আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, এই ভিডিওটা বেসিক্যালি MIST যারা ভর্তি পরীক্ষা দেবে এবং জগন্নাথে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের দুজনের জন্য প্রচুর ইম্পর্টেন্ট। দুটো ইনফো ইম্পর্টেন্ট, দুটো ইনফো। একটা হচ্ছে MIST-তে সিট সংখ্যা কত ভাইয়া? MIST সিট সংখ্যা 900। আমি এটা আমার ফ্রেন্ডের মাধ্যমে কনফার্ম হয়েছি, সিট সংখ্যা 900, যেখানে জেনারেল সিট সংখ্যা হচ্ছে 60%, লাইক 900 60% হচ্ছে 540 জন। সো 540টা সিট, it's huge. আমাদের সময় কিন্তু এত ছিলই না, আমাদের সময় সিট ছিল হলো 200 কাছাকাছি, 180 190 এরকম। সেখানে আর কি যদিও প্রথমের দিকে পরীক্ষা হয়েছিল, বাট সিটের অনেক দূর গেছিলো। সো তোমরা খুব ঠান্ডা মাথায় যারা MIST preparation নিচ্ছ, খুব ঠান্ডা মাথায় খুব ভালো করে পড়ো পরীক্ষাটা, খুব সুন্দর একটা পরীক্ষা দিয়ে আসো। তুমি যদি একটা ভালো পরীক্ষা দিয়ে আসো, তুমি একটা সিট পাবা, এটা শিওর। এটা নিয়ে কোনো আসলে মানে ফাঁকফোকর কিছু নেই। সো খুব ভালো একটা পরীক্ষা দিয়েছো। বাকি 40% হচ্ছে আর্মি কোটা এবং হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা যেগুলো আছে 40%, ওইটা বাদ। 540টা সিট is huge. So এইটা নিয়ে ভাবো, 540টা সিট, তুমি যদি 1000-এর মধ্যেও থাকো, 1500, 1000-এর মধ্যেও তুমি থাকো, তুমি ইজিলি একটা ভালো পজিশনে সিট পাবা, ভালো একটা সাবজেক্টও পাইতে পারো, ঠিক আছে? আর 1500-এর মধ্যে থাকলেও ইনশাল্লাহ আমি আশা করছি তুমি একটা সিট তো পাবাই, কারণ এখানেও অনেকে পরীক্ষা দিয়ে অন্য জায়গায় চলে যাবে, MIST হয়তো পড়বে না, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। ওকে, আর হচ্ছে হলো সেকেন্ড ইনফো যেটা হচ্ছে তোমার হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার স্ট্র্যাটেজি, মানে পরীক্ষার ব্যাপারটা নিয়ে রিটেন এবং MCQ ব্যাপারটা যদি বলি, MCQ ভাইয়া 24টা 20 মিনিট পরীক্ষা হবে এবং OMR শিটটা নিয়ে চলে যাবে, মানে OMR দিয়ে OMRটা 20 মিনিট পর নিয়ে চলে যাবে। এখন 20 মিনিটে যদি তোমার MCQ দেখাইতে হয় 24টা, তোমার প্রথম কাজ হবে, যেহেতু নেগেটিভ মার্কিং নাই, মেইন কথা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করতে পারে নেগেটিভ মার্কিং কি আছে? নেগেটিভ মার্কিং নাই, এটা এবার বলে দিচ্ছে ওরা নেগেটিভ মার্কিং নাই। প্রথম 24টা প্রশ্ন ফার্স্ট রাউন্ডে একদম শিওর শট যতগুলো আছে সব দাগাবা। হইতে পারে তুমি 12টা পারো, 13টা পারো, শিওর শট, কোনো আন্দাজে দাগাবা না। সেকেন্ড রাউন্ড খুব দ্রুত দাগাবা। সেকেন্ড রাউন্ডে যখন তুমি আসবা তখন যেগুলো 50 60 50% অথবা 60% অথবা 70% তুমি শিওর এগুলো হইতে পারে, গো ফর this, দাগাও, কোনো সমস্যা নেই। থার্ড রাউন্ডে আসো, থার্ড রাউন্ডে জীবনে একদমই পারো না, একদমই পারো না, মনে হচ্ছে ভাই এটা কী হবে বুঝতেছি না, বাট আন্দাজে জাস্ট তোমার যেটা মাথায় সিক্স সেন্সে যেটা আসবে ভাই এটা, দেন এটা দাগাও। যেহেতু নেগেটিভ মার্কিং নেই, সো এভাবে তুমি অ্যান্সার দাগাবা। শুরুতে একদম এরকম মাইন্ডসেট নিয়ে যাও না যে একদম প্রথম প্রত্যেকটা আমি একবার এক ধাঁচে দাগা দিয়ে আসবো, এক প্রথম রাউন্ডে সব দাগাবো, এরকম মাইন্ডসেট নিবা না। এতে করে কী হবে, অনেকগুলো 50% 50-50 থাকে, যেগুলো কিনা তুমি একটা রাউন্ড দিয়ে আসলে মাথায় এসে পড়ে যে আসলে এটা সূত্র এরকম ছিল বা এটা ইনফোটা এরকম হয়েছে বা এটা হইতে পারে এরকম, এই জিনিসটা মিস হয়ে যাবে। সো ওইগুলো ভুল হবে, এটা করবা না। ফার্স্ট রাউন্ডে সবগুলো যেগুলো পারো ইজি সেগুলো তাকাবা। সেকেন্ড রাউন্ডে গিয়ে যে 50 বা 60% শিওর ভাই এটা হইতে পারে, দেন সেগুলো তাকাও। এবং 3 নাম্বারে একদম যেগুলো তোমার মনে হচ্ছে ভাই পারি না একদম, সেগুলা আল্লাহর নামে দিয়ে দাগায় দিয়ে আসো, কোনো সমস্যা নেই। কারণ এই এমসিকিউ নাম্বারের উপর বেস করে তোমার রিটেন খাতা দেখবে। এবং আমি এটা শুনছি যে ওদের যে সিট সংখ্যা আছে জগন্নাথে, টোটাল সিট সংখ্যা তার 10x পরিমাণ খাতা তারা দেখবে। এরা মেবি টোটাল খাতা ওরা একসাথে দেখবে যে টোটাল তোমার যে নাম্বার সিরিয়াল করে হয়তো টোটাল তোমার হচ্ছে হলো যে 10x পরিমাণ খাতা ওরা দেখবে। এখন এটা একটু ভালো কনসার্নের ব্যাপার, এই জন্যই বলছি এমসিকিউটা জাস্ট যাচ্ছে তাই এমসিকিউ দাগায়ও না, শিওরগুলো দাগাবা, দেন সিরিয়াল হিসেবে দাগাবা। ওকে, আর নেগেটিভ মার্কিং নাই সেটাও বললাম। এই জন্য হলো যে রিটেন 40 মিনিট, 40 মিনিট সময়। এখন রিটেনের ব্যাপারটা কি, রিটেনে কি ভাই সবগুলো 4 মার্কের প্রশ্নই থাকবে? হ্যাঁ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এরকম হইতে পারে একটা 2 মার্কে দিল বা একটা 3 মার্কে দিল, একটা 5 মার্কে দিল। এখন ওদের ভাই ওদের ব্যাপারটা হলো এক কিছুই খোলসা করে নেই। তো তুমি প্রশ্ন দেখে তোমার মাইন্ডসেট, তুমি একটা মাইন্ডসেট ঠিক করে যাবা যায় প্রশ্ন যতগুলাই হোক, হইতে পারে তোমার রিটেন 40 মিনিটের 48 মার্কের পরীক্ষা, ধরো একটা কোশ্চেনই আসলো, সাপোজ একটা কোশ্চেন, কিন্তু তোমাকে খুব ফাস্ট লিখতে হবে, খুব ফাস্ট অ্যাপ্রোচ যাইতে হবে। মেইন কথা মেইন জিনিস লিখবা, এক্সট্রা কথা লিখে লাভ নেই, পরীক্ষার নাম্বার পাবা না। ওকে, মেইন কথা মেইন জিনিস লিখবা এবং ফাস্ট অ্যাপ্রোচ, যতগুলো প্রশ্ন থাকো, হইতে পারে পরীক্ষা টোটাল 10টা প্রশ্ন, তুমি তো তোমার 10টা প্রশ্নকে খুব ফাস্ট অ্যাপ্রোচে আগাইতে হবে, যেগুলা পারো। এমন অ্যাপ্রোচ যাবা না যে পারি না তাও অ্যান্সার করছে এরকম না, আগে সেগুলা পারো, যে কোশ্চেনগুলো একদম ডিরেক্ট পারো সেগুলো আগে অ্যান্সার করো। হইতে পারে তুমি আমি তো বলছি 12টা প্রশ্ন থাকতে পারে 4 মার্ক করে, 12টা প্রশ্নের মধ্যে তুমি 8টা খুব ভালো পারো, দেন গো ফর 8টা, 4টা 32 মার্ক তুমি শিওর করো। দেন বাকি 4টা আছে, বাকি 4টা তুমি যতটুকু জানো সেই হিসেবে অ্যান্সার করো। সূত্র জানলে সূত্র ওয়াইজ, প্রসেস ওয়াইজ আগে যতটুকু পারো লেখো। তোমার হাতে ক্যালকুলেটর দিবে না, সো তুমি যদি বড় ক্যালকুলেশন হয় তুমি জাস্ট যতটুকু পর্যন্ত পারো রেখে দিয়ে আসো, তাও তুমি ফুল নাম্বার না পেলেও 75-80% নাম্বার পাবা শিওর। ওকে, সো এটা নিয়ে কোনো টেনশন নাই। সো এভাবে অ্যাপ্রোচটা করবা পরীক্ষার মধ্যে, অ্যাপ্রোচটা খুব জরুরি। আর পজিটিভ অ্যাপ্রোচটা জরুরি, পজিটিভ থাকবা। কোশ্চেন যে খুব আহামরি কঠিন করবে এরকম ভাবার দরকার নেই। কোশ্চেন কঠিন হইলেও ভাববা সবার জন্য কঠিন কঠিন হয়েছে, সহজগুলো অ্যান্সার করা শুরু করবা। এই অ্যাপ্রোচে যদি যাও ভাই, তোমার চান্স কেউ কেউ ঠেকাইতে পারবে না, আল্লাহর রহমতে তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না, তুমি ইজিলি চান্স পাবা। আর অবশ্যই অবশ্যই মাথায় থাকতে হবে ভাই, আমি যেমনি হোক 72-এর মধ্যে 50+ কারেক্টলি অ্যান্সার করে দিয়ে আসবো, এরপর যা করবো সেটা আমার র্যাঙ্ক আগানোতে সাহায্য করবে। এই হচ্ছে তোমার মাইন্ডসেট। অলসো এমএসটি কথা যদি বলি, 200 মার্কের পরীক্ষা মিনিমাম 170 প্লাস, 170 থেকে 180 প্লাস কারেক্ট, পারলে 200 মার্ক কারেক্ট করে দিয়ে আসো, ঠিক আছে, কোনো কথা নাই, যতটুকু পারে কারেক্ট করে দিয়ে আসো, যাতে করে তোমার মনে হয় যে ভাই আজকে আমি বেস্ট এক্সাম দিছি এবং আমি চান্স পেয়ে ছাড়বো। এই মেন্টালিটি দিয়ে পরীক্ষা যাও, তুমি ইজিলি চান্স পাবা। ওকে, ধন্যবাদ।